সেটা হচ্ছে ভারত উপমহাদেশে আগে থেকেই পবিত্র সহি হাদিসের আলো ছিল যেমন একজন রাবি আছে হাদিস শাস্ত্রে যিনি সাঈদ আল বাগলানি সাঈদ আল বাগলানির নিকট থেকে কুতুবে সিত্তার সকল ইমাম হাদিস বর্ণনা করেছে ইমাম বুখারি মুসলিম আবুদাউদ নাসাই তিরমিজিবাজা সবাই কোতাইবা বিন সাঈদ আল বাগলানির নিকট থেকে হাদিস বর্ণনা করেছে এই বাগলান এই শহরটা কোথায় বলতে পারবেন পাকিস্তানের সীমান্ত সংলগ্ন আফগানিস্তানের অঞ্চল হচ্ছে বাগলান নামে পরিচিত আফগানিস্তানের যে অঞ্চল সে অঞ্চলের মানুষ তিনি তো বহু হাদিসের রাবি পাওয়া যায় যারা পাকিস্তান সীমান্তবর্তী অঞ্চল ঘেষা আফগানিস্তানের সাথে পাকিস্তানের বর্ডারের যে অঞ্চল এই অঞ্চল ঘেঁষা থেকে সেই যুগের বহু তাবেই বহু তাবে তাবি যারা হাদিস বর্ণনা করেছেন হাদিস শাস্ত্রে যাদের নাম আছে তাদের অবস্থান পাওয়া যায় শুধু তাই নয় পাকিস্তানে ছয়শো সাতশো আটশো হিজড়ির দিকে একজন বড় ইমাম যার নাম হাদিস শাস্ত্রগুলোতে আছে ইমাম সাহানি যার বহু গ্রন্থ আমাদের মাঝে পরিচিত সম্ভবত মাসায়িকুল আনোয়ার নামে একটা গ্রন্থের তিনি লেখক তো তখনও তিনি মহাদ্দেশ এবং পাকিস্তানে ঠিক তেমনি যারা ঐতিহাসিকবিদ তারাও লিখেছেন যে পাকিস্তানের একটা অঞ্চল ভ্রমণ করতে গিয়ে তিনি দেখেছেন যে ওই অঞ্চলের মানুষ না নির্দিষ্ট কোনো মাঝহাবের অনুসরণ করত। না নির্দিষ্ট কোনো ফিক্ষের অনুসরণ করত তারা সরাসরি আহলুল হাদিস বা মহাদিসদের অনুসরণ করত তো এই ইতিহাসগুলো বহু ইতিহাসের গ্রন্থে আপনারা পাবেন যে বহু আগে থেকেই ভারত পাকিস্তানের মাটিতে আহলুল হাদিসদের অবস্থান ছিল কিন্তু যুগের পরিক্রমায় কালের পরিক্রমায় একটা বিশাল বিলুপ্তি চলে আসে এবং শির্ক বিদাতে পরিপূর্ণ হয়ে যায় এই অঞ্চলের মাটি ভারত পাকিস্তান বাংলাদেশ নেপাল শ্রীলঙ্কা মালদ্বীপ ভুটান এ অঞ্চলের মাটি শিরিক বিদাতে পরিপূর্ণ হয়ে যায় এই সিরিখ বিদাত পরিপূর্ণ অঞ্চলের প্রথম যারা দাওয়াত নিয়ে আসেন তাদের মধ্যে একজনের নাম বলতে হবে তাহের পাটনি পাটনা বিহারের রাজধানী পাটনার বিখ্যাত আলেম তাহের পাটনি তার লেখা হাদিস শাস্ত্রের রিজাল শাস্ত্রের বহু বই এখন সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং পৃথিবীর সব মহাদ্দেশি তাকে চিনবেন এবং জানবেন এবং তার বই পুস্তক অধ্যয়ন করে থাকেন তাহের পাটনির যুগের পরে একসাথে দুইজন ব্যক্তিত্বের উত্থান ঘটে বিশেষ করে যেই ব্যক্তিত্বকে আমরা সামনে রাখতে পারি তিনি হচ্ছেন শাহ অলিউল্লাহ মহাদ্দেশ দেহলাবি তিনি আমালান হানাফি ছিলেন আমালান হানাফি মানে আমলগত ভাবে হানাফিদের মতো আমল করতেন কিন্তু ও বই লিখে গেছেন এবং ছাত্রদের বলে গেছেন দার্সে যেটা তার কাছে সঠিক মনে হয়েছে সেটা রাফুল এদাইনের কথা তিনি তার বইয়ে হজাতুল্লাহল বালেগাই লিখে গেছেন বারো তাকবিরে ঈদের সালাদ আদায় করতে হবে তিনি হজতুল্লাহল বালেগাই লিখে গেছেন কিন্তু আমালান তিনি নিজে রাফুলে দেন করতেন কিনা তার প্রমাণ পাওয়া যায় না আমালান তিনি বুকের উপর হাত বাঁধতেন কিনা তার প্রমাণ পাওয়া যায় না কিন্তু তিনিই প্রথম এই ভারত উপমহাদেশের যে যে একটা জিনিসের অনুসরণ করতে হবে শির্ক বেদাতের চরম যে আখড়া এই আখড়ায় তিনি প্রথম তার দার্স থেকে আঘাত হানেন আঘাত হানার রাস্তাটা তিনি তৈরি করে দেন তার সন্তান আব্দুল আজিজ মহাদ্দেশ দেহলবি আবদুল আজিজ মহাদেস দেহলবির সন্তান ইসহাক মহাদেস দেহলবি দেহলবি মানে হচ্ছে দিল্লিকে উর্দুতে বলে দেহলি দিল্লিকে উর্দুতে কি বলে দেহলি তো দিল্লির অধিবাসীরা নিজেকে বলে দেহলবি যেমন আপনি হলেন দিনাজপুরের অধিবাসী তো দিনাজপুরী গাজীপুরের অধিবাসী তো গাজীপুরী তো দেহলি যারা দেহলির অধিবাসী সে হচ্ছে দেহলাবি তোমারা দিল্লির অধিবাসী দিল্লির শাহী জামি মসজিদ শাহী জামে মসজিদের আশেপাশে তারা দারাজ দিতেন কেননা দিল্লি ছিল তৎকালীন মুসলমানদের শাসন আমলের রাজধানী তো শাহ হল্লাহাদেস দেহির ছেলে আব্দুল আজিজ মহাদ্দেশ দেহলবী আবদুল আজিজ মহাদ্দেশ দেহলবির ছেলে ইসাহ মহাদ্দেশ দেহলি হাক মহাদেশ দেহলবি পর্যন্ত সংস্কারের ধারাটা অতটা প্রকাশ্যে আসেনি অতটা হাইলাইটেড হয়নি অতটা ব্যপ্তি বিস্তার ধারণ করেনি কেননা ওই ব্যক্তি বিস্তারের জন্য প্রকাশ্যে আমল করার প্রকাশ্যে সাহসিকতা দেখানোর একটা প্রয়োজন ছিল বা একটা পরিবেশের দরকার ছিল সেই পরিবেশ তারা পাননি এসাক মহাদ্দেশ দেহলবীর পরে এই হাদিসের মাসনাদ দুই ভাগে ভাগ হয়ে যায় এই হাদিসের মাসনাদ এসাক মহাদ্দেশ দেহলবীর পরে দুই ভাগে ভাগ হয়ে যায় যারা ইতিহাস পড়বেন তারা এই জায়গায় এসে তাদেরকে আটকাতে হবেই হবে ইসাক মহাদ্দেশ দেহলবির পরে দাস দুই ভাগে ভাগ হয়ে গেল দাস একটা দাস শেখুল হুসাইন দেহ মিয়া নাজির হোসাইন দেহলবির দাস আর একটা দাস আব্দুল গানি আল মুজাদ্দেদির দাস দাস ভাগ হয়ে গেল যেই দাস সলিউল্লা মহাদ্দেশ দেহলবী আবদুল আজিজ মহদ্দেস দেহলবী ইসাক মহ দেহলবি পর্যন্ত একই ছিল সেই দারতে সাক মহাদ্দেস দেহলবির মৃত্যুর পরে দুই ভাগে ভাগ হয়ে গেল একটা মিয়ানাজির হুসাইন দেহলবি আর একটা আব্দুল গানিয়াল মুজাদ্দিদি এবং আহলুল হাদিস এবং এদেশের ভারত উপমহাদেশের হানাফি দেওবান্দি এবং আহলুল হাদিসদের বহুদিনের দাবি এক পক্ষ আর এক পক্ষকে দাবি করে যে সাক মহাদ্দেশ দেহলবি তার পরবর্তী উত্তরস্বরী মিয়ানাজির হুসাইন দেহলবীকে করে গেছিলেন আব্দুল গনি মুজাদ্দিদিকে করে যাননি আর হানাফি দেওবন্দিরা দাবি করেন যে সাক মহাদ্দেশ দেহলবী তার উত্তর আবদুল গনি মুজাদ্দিদিকে করে গেছিলেন মিয়া নাজির হুসাইন দেহলবীকে করে যাননি এই যুক্তি এই তর্ক বহুদিন থেকে আছে এখনো আছে এবং ইতিহাসের পৃষ্ঠা ঘাটলে অবশ্যই পাবেন এবার তারপরে আসি আব্দুল গনি মুজাদ্দিদির দুইজন ছাত্র একজনের নাম হচ্ছে মাওলানা কাসেম নানুতুবি আরেকজনের নাম হচ্ছে মাওলানা রশিদ আহমাদ আল গাঙ্গোহি মৌলানা কাসেম নানুতুবি আর মৌলানা রাশিদ আহমদ গঙ্গোহি দুইজন বন্ধু আব্দুল গনি মুজাদ্দিদির ছাত্র তারা দারুল উলুম দেওবানদের প্রতিষ্ঠাতা ভারতের সাহারানপুর জেলার একটা এলাকার নাম দেওবান্দ সেই দেওবান্দে অবস্থিত একটা মাদ্রাসার নাম দারুল উলুম আল জামিয়া আল ইসলামিয়া দারুল উলুম বি সেই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হলেন দুই বন্ধু কাসেম নানুতুবি রশিদ আহমদ গাঙ্গুহি রাহিম আহমাল্লাহ তারা হচ্ছেন আব্দুল গানিয়াল মুজাদ্দিদির ছাত্র তারা কি জন্য দারুল ওলম দেওয়ান প্রতিষ্ঠা করলেন শাহ অলিউল্লাহ মহাদ্দেশ দেহলবি যে উদারতা দেখিয়েছেন মাঝহাবের অন্ধত্বের বাইরে গিয়ে শাহ অলিউল্লাহ মহাদ্দেশ দেহলবির পিতা মাওলানা আব্দুর রহিম ফতোয়া আলমগীর নাম শুনেছেন ফতোয়া আলমগীর বাদশাহ আলমগীর বা আওরঙ্গজেব ঔরঙ্গজেব যিনি আলমগীর তিনি বাদশাহ আলমগীর শেষ যারা একচ্ছত্র ভারত উপমহাদেশ শাসন করেছেন স্বাধীনভাবে মজবুতভাবে তাদের শেষ বাদশাহ হচ্ছেন বাদশাহ আলমগীর আওরঙ্গজেব তিনি অনেক ধর্মভীরু আল্লা ভীরু এবং তার বোন জেগুন নিসা অনেক ধর্মভীরু পবিত্র কোরআনের হাফেজা ছিলেন তিনি নিজে হাতে কোরআন লিখতেন তার হাতে লেখা কোরআন ভারতের বহু জাদুঘরে এখনও আছে পাওয়া যায় তো বাদশাহ আলমগীর তার একটা ফতোয়া বোর্ড গঠন করেছিলেন সেই ফতোয়া বোর্ডের সদস্য ছিল শাহ হলিউল্লাহ মোহাদ্দেস দেহলবীর পিতা মাওলানা আব্দুর রহিম আর তখনই যে ফতোয়া লিপিবদ্ধ করা হয় সেটাকে বলা হয় আমাদের দেশে ফতোয়া আলমগিরি আর সৌদি আরবে বলা হয় আল ফাতাওয়া আল হিন্দিয়া সৌদি আরব কুয়েত কাতার বাহারাইনে এই ফতোয়ার বইটিকে বলা হয় আল ফাতাওয়া হিন্দিয়া আর ভারত উপমহাদেশের মানুষ বলে ফাতাওয়া আলমগিরি তাহলে ওই যে একটা অন্ধত্ব ছিল যে একটা নির্দিষ্ট মাঝহাবি মানতে হবে সেই অন্ধত্বের পর প্রথম উদারতা দেখালেন শাহলিল্লা মহাদ্দেস দেহলবি সেই উদারতার রাস্তা ধরে মিয়া নাজির হুসাইন দেহলবী যে কুঠার আঘাত করেছেন যেটার কথা একটু পরে আমি আসতেছি ওই কুঠার আঘাত থেকে মাঝহাবকে ডিফেন্স করার জন্য মাঝহাবকে বাঁচানোর জন্য মাঝহাবের তাকলিদকে বাঁচানোর জন্য বা মাঝহাবের তাকলিদকে প্রমাণ করার জন্য হক সত্য প্রমাণ করার জন্য দারুল উলুম দেওবান প্রতিষ্ঠা করা হয় এবং সারা পৃথিবীতে হানাফি মাঝাবের ওকিল মনে করা হয় দারুল উলুম দেওবানকে তো এই গেল এই দিকের আলোচনা এবার মিয়া নাজির হুসাইন দেহলবি মিয়া নাজির হুসাইন দেহলবি মাহল্লা যে দার্স শুরু করলেন এবং হাদিস ভিত্তিক আমলের যে বিপ্লব নিয়ে আসলেন সেই বিপ্লবের সাথে পাশাপাশি আরেকটা বিপ্লব শুরু হলো O <coughs> que মিয়া নাজির হুসাইন দেহলবি রাহেমাহুল্লাহ তাকে বলা হয় শাইখুল কুল ফিলকুল কি জন্য শাইখুল কুল ফিলকুল বলা হয় তিনি প্রায় দেড় লক্ষাধিক ছাত্রের উস্তাদ ছিলেন কত ছাত্রের উস্তাদ লক্ষাধিক ছাত্রের উস্তাদ এবং সারা ভারত উপমহাদেশে আজকে আপনারা যে সঠিক আকিদা দেখতে পাচ্ছেন সারা ভারত উপমহাদেশে আজকে আপনারা যে সঠিক আকিদা এবং সঠিক আমল দেখতে পাচ্ছেন এই সঠিক আকিদা এবং এই সঠিক আমলের মূল ভিত্তিপ্রস্তর স্থাপনকারী মূল মুজাহিদ মুজাহিদ আজম সবচেয়ে বড় মুজাহিদ হচ্ছেন শাইফুলকুল ফিলকুল মিয়া নাজির হোসাইন দেহলভি তার দেড় লক্ষাধিক ছাত্র সারা ভারত উপমহাদেশ আফগানিস্তানের কাবুল থেকে শ্রীলঙ্কার কলম্বো পর্যন্ত এবং মায়ানমারের রোহিঙ্গা পর্যন্ত নেপাল ভুটান বাংলাদেশ পাকিস্তান ভারত হয়ে সারা ভারত উপমহাদেশ শুধু নয় এমনকি সৌদি আরবের সৌদি আরবের বড় বড় আলেম দারুল হাদিস যেটা মক্কায় আছে সেই দারুল হাদিসের প্রতিষ্ঠাতা সৌদি আরবের দক্ষিণ অঞ্চলের যারা শহীদ আকিদার বিপ্লব ঘটাছেন ঘটিয়েছেন তাদের বড় বড় ইমাম বড় বড় আলেমরা সকলেই শেখুলকুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলবীর দার্সে বসে তার দার্স থেকে রেলিম নিয়ে গেছেন এবং তার ছাত্ররাই সারা পৃথিবীতে কোরআন এবং সই হাদিসের বিপ্লব ঘটিয়েছেন তার চারজন ছাত্রের নাম স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো সারা পৃথিবী তার এই চারজন ছাত্রের নাম জানে এক সোনান তিরমিজির আরবি ভাষ্যকর সারা পৃথিবীতে সোনান তিরমিজির সর্বশ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ তোফাতুল আহওয়াদির লেখক আব্দুর রহমান আল মুবারক সারা পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম সর্বত্র তিরমিজির ব্যাখ্যার জন্য তার এই ব্যাখ্যা গ্রন্থ ভারতের মাটিতে জন্মগ্রহণ করা এই মহান আহলে হাদিস আলেমের এই ব্যাখ্যা গ্রন্থ পাঠ করা হয় যিনি মিয়া নাজির হুসাইন দেহলু ছাত্র তার আরো অনেক বড় বড় খেদমত আছে যেই খেদমতগুলো এখানে বলার মতো সময় নেই যেমন হানাফি একজন আলেম আল্লামবি আর একটা খেদমত বলি আল্লা নিম্বি। তিনি একটা বই লিখেছিলেন আসারুসানা কি জন্য লিখেছিলেন আহলে হাদিস মাদ্রাসাগুলোতে বুলুগুল মারাম পড়ানো হতো আর বুলুগুল মারামে সব আহলে হাদিস মাজহাবের যে প্রাধান্যপ্রাপ্ত প্রাপ্ত হাদিস সেই হাদিসগুলো আছে তখন আল্লামা নিম্বি একটা গ্রন্থ লিখলেন আসার সুনান যে আসার উসুনানের মধ্যে তিনি হানাফি মাঝাব প্রমাণ করবে এরকম সব হাদিস জমা করলেন যাতে হানাফি মাদ্রাসাগুলোর সিলেবাসে এই বইটা অন্তর্ভুক্ত করা যায় বই প্রকাশ হওয়া শেষ হয়নি কয়েক মাস কয়েক বছরের মধ্যেই আব্দুর রহমান আল মুবারকুরী বই লিখলেন আবকা আসার আসারুসুনান ওই বইয়ের মধ্যে কি ভুল আছে কি কি হাদিস আছে কি কি জাল হাদিস আছে তার রদ করে আরবিতে বই লিখলেন নাকদি আসার ইসুনান সেই যুগে এত বড় আলেম এত মহান আলেম আব্দুর রহমান আল মুবারকপুরি আরেকজন তার ছাত্র মেয়া নাজির হুসাইন দেহলবি শামসুল হক আল আজিমাবাদী বিহারের একটা শহর আজিমাবাদ পাটনার পাশে সেই আজিমাবাদের তিনি বসবাসকারী ছিলেন শামসুল হক আল আজিমাবাদী তিনি আবু দাউদের খণ্ডে ব্যাখ্যা লিখেছেন যে ব্যাখ্যা গ্রন্থের নাম আয়াত যেই ব্যাখ্যা গ্রন্থ পাকিস্তান থেকে দুই খণ্ড প্রকাশিত হয়েছে আরও হয়তো পাণ্ডুলিপি পাওয়া গেলে প্রকাশিত হবে যে ব্যাখ্যা গ্রন্থের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আউনুল মাহবুদ যেটা সংক্ষিপ্ত পাঁচ ছয় খণ্ডে সমাপ্ত সারা পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে পঠিত হয় এবং আরব অনারব সকল মহাদিস সকল আলেম তার প্রশংসা করেছেন তিনি ভারতে জন্মগ্রহণ করা আহলে হাদিসা আলেম এবং মিয়া আজির হুসাইন দেহলুবীর ছাত্র সোনানীর উপর তার টিকা আছে এবং আরো বিভিন্ন আরবি বইয়ের উপর তার আরবিতে কাজ আছে যেগুলো আলোচনা করলে শেষ করা যাবে না শামসুলাহিম আদির পরে মিয়া নাজির হুসাইন দেহলুবীর আরেকজন বড় ছাত্র সানাউল্লাহ অমৃতসরী এখানে সানাউল্লাহ অমৃতস্বরীর কথা বলতে গিয়ে একটা কথা বলতে হয় সানাউল্লাহ অমৃতস্বরী অবশ্য দার্ধে পড়াশোনা করেছেন আমার পড়াশোনা নিয়ে অনেকেই অনেক কটাক্ষ করত এখনো করে আগেও করেছে তো আমি তাদেরকে বলতাম বহু আহলেহাদি সালেম ও দারুল দেওবন্দে পড়েছে তার মধ্যে একজন হচ্ছেন মৌলানা সানাউল্লাহ অমৃতস্বরী মাওলানা সানাউল্লাহ অমৃতস্বরী এমন এত মহান মাপের হাদিস সালেম ছিলেন যে তার জীবনী এই আধা ঘন্টা চল্লিশ মিনিট বিশ মিনিটে বলে শেষ করা যাবে না এতটুকু তার ক্ষেত্রে বলা যেতে পারে যে ভারতের মাটিতে এমন কোনো মাঝহা নাই ভারতের মাটিতে কেননা ভারতই এমন এক মাটি যেই মাটিতে এত মাঝহাব মাস লাখের মানুষ বাস করে বাংলাদেশে কয়টা মাঝহাবের মানুষ আছে বাংলাদেশে বেশি মানুষ নাই বাংলাদেশে খ্রিস্টান অত নাই বাংলাদেশে শিয়া অত নাই বাংলাদেশে কাদিয়ানি অত নাই বাংলাদেশে সুন্নিরাই বেশি আর ভারতে যাবেন ভারতে হাজার হাজার লক্ষ লক্ষ শিয়া হাজার হাজার লক্ষ লক্ষ কাদিয়ানি হিন্দু শিখ জৈন খ্রিস্টান বৌদ্ধ আরিয়া সমাজ দুইশো তিনশোর অধিক ধর্ম আছে ভারতে ভারতের মাটিতে এমন কোনো মাসধাব এমন কোনো মাসলাক নাই এমন কোনো ধর্ম নাই যেই ধর্মর সবচেয়ে যিনি জ্ঞানী ব্যক্তি সেই ধর্মের সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে এমনকি এমনও বলা হয়েছে মৌলানা সানাউল্লা অমৃতস্বরীর ক্ষেত্রে যে একই টেবিলে একই মঞ্চে হিন্দুদের সবচেয়ে জ্ঞানী পণ্ডিত বসে থাকবে শিখদের সবচেয়ে জ্ঞানী পণ্ডিত বসে থাকবে জৈনদের সবচেয়ে জ্ঞানী পণ্ডিত বসে থাকবে কাদিয়ানিদের সবচেয়ে বড় গোলাম আহমদ কাদিয়ানি বসে থাকবে শিয়াদের সবচেয়ে বড় আলেম শিয়া আলেম বসে থাকবে বেরেলভীদের সবচেয়ে বড় বেরুলভী আলেম বসে থাকবে একই মঞ্চে সব মাঝাবের আলেম ওলামা বসে থাকবে আর সানাউল্লাহ অমৃতসিও থাকবেন আর তিনি একই মঞ্চে সবার সাথে তর্ক বিতর্ক করবেন আর তর্ক বিতর্ক করে সবাইকে পরাজিত করে যাবেনই এটাই তার সারা জীবনের ইতিহাস আল্লাহ আকবর এবং তাকে বলা হতো আল্লাহ রসুলের খাতমে নবুয়তের জীবন্ত মোয়াজেজা খাতমে নবুয়তের জীবন্ত মোয়াজেজা কি জন্য বলা হতো তিনি গোলাম আহমদ কাদিয়ানির সাথে মোবাহালা করেছিলেন যে আমি যদি সত্য হই আমার দাবিতে যে মোহাম্মদ সাল্ল আলি আমি যদি আমার এই দাবিতে সত্য হই তাহলে আমার আগে তোমার মৃত্যু হবে গোলাম আহমদ গাদিয়েনি আর গোলাম আহমদ কাদিয়ানি বলেছিল আমি যদি আমার দাবিতে সত্য হই যে আমিও নবী তাহলে আমার আগে তোমার মৃত্যু হবে তথা সানাউল্লাহ অমৃতস্বরী আগে মারা যাবে আর গোলাম আহমদ কাদিয়ানি পরে মারা যাবে তো গোলাম আহমদ কাদিয়ানি মোবাহালার পরে টয়লেটে পড়ে গিয়ে মারা গিয়েছিলেন আর তারপরও চল্লিশ বছর সানাউল্লাহ অমৃতস্বরী দুনিয়ার বুকে জীবিত ছিলেন তিনি হচ্ছেন খাতমে নবুয়তের জীবন্ত মহজেজা বলা হতো তাকে তার একটা পত্রিকা ছিল আখবারে হাদিস ইসলামে সে আখবারে আহলে হাদিসে তিনি লিখছেন আখবারে আহলে হাদিসে তিনি আহলে হাদিসদের নিয়ে বহু আলোচনা করেছেন তবে তিনি যেটা লিখছেন ওটার কথা একটু পরে আসছি মেয়া নাজির হুসাইন দেহলবীর আরেকজন ছাত্র ছিলেন আবদুল্লাহ গাজীপুরি ভারতের একটা শহর আছে গাজীপুর সেই শহরের তার বসবাস আবদুল্লাহ গাজীপুরি তার অবদান কি ভারতের বহু আহলে হাদিস মাদ্রাসার প্রতিষ্ঠাতা হচ্ছেন আবদুল্লাহ গাজীপুরী যেমন ভারতের মৌনাথ ভাঞ্জানে অবস্থিত বিখ্যাত আহলে হাদিস মাদ্রাসা ফাইজে আম ভারতে আহলে হাদিসদের মার্কাজুল ইলম বলা যায় মৌনাত ভাঞ্জানকে আমি সারা ভারত গুঁজে ঘুরে যদিও মার্কাজি দারুল উলুম আব্দুর রহমান যে প্রতিষ্ঠানে পড়েছে পাঁচ বছর জামিয়া সালাফিয়া বানারস যেটাকে ভারতে হাদিসদের কেন্দ্রীয় প্রতিষ্ঠান মনে করা হয় কিন্তু যতই সেটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান হোক আহলে হাদিস বই পুস্তক হাদিস আলেমের লেখালেখি প্রকাশনা আলেম ওলামা সব কিছুর কেন্দ্র হচ্ছে মৌনাথ ভানজান যত বই চাইবেন নব সিদ্দিক হাসান খান ভূপালির আমি যখন মৌনাত ভানজান বেড়াতে গেছি মৌনাথ ভানজান বেড়াতে গিয়ে আমি দেখেছি যে সত্যিকার আহলে হাদিস মাজহাব এবং মানহাজ মাসলাকের খেদমত মৌনাদ ভাঞ্জানি হয় কিভাবে হয় ওখানে একটা বইয়ের লাইব্রেরি আছে ফাহিম বুক ডিপো এবং একজন আলেমকে আমি পেয়েছিলাম ফাইজে আমে এখনও হয়তো উনি বেঁচে আছেন উনি শুধু এই কাজই করেন যে নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালি নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালি আর মিয়া নাজির হুসাইন দেলভি এই দুইজন হচ্ছে ভারত উপমহাদেশে আহলে হাদিস বিপ্লবের মূল নেতা মুল মুজাহিদ মূল আহব্বানকারী মূল প্রতিষ্ঠাতাকারী যারা জীবনবাজি রেখে যুদ্ধ করেছেন আজকে আপনি হাদিস মুখস্থ করার জন্য পুরস্কার দিচ্ছেন সেই কালে বুলুগুল মারা মুখস্থ করার জন্য নবাব সিদ্দিক হাসান খান ভোপালি পুরস্কার দিয়েছে তার টাকার অভাব ছিল না ধনী আলেম ছিলেন নবাব ছিলেন বাদশা ছিলেন সেইকালে হাদিস তিনি ফ্রি ছাপিয়ে তাফসীর ইবনে কাছির ফ্রি ছাপিয়ে বুখারী ফিরি ছাপিয়ে এলামুল মোয়াক্কিন ফিরি চাপিয়ে সেই কালে ভারতের বড় বড় আলেমের কাছে পাঠিয়েছেন আব্দুল হাই লখননবীর কাছে পাঠিয়েছেন আরও বড় বড় আলেমের কাছে পাঠিয়েছেন তার টাকার অভাব ছিল না আল্লাহ তাকে টাকার অভাব দেয়নি তাকে রাজত্ব দিয়েছিল ধন দৌলত দিয়েছিল জ্ঞানও দিয়েছিল তিনি যে ভাষায় আরবিতে বই লিখে গেছেন ওই ভাষা পড়তে গেলে অ্যারাবিয়ানদেরও দাঁত ভেঙে যাবে এত উন্নত মানের আরবি ভাষা আমরা তো বহু দূরের কথা অথচ তিনি ভারতে জন্মগ্রহণ করা হাদিস আলেম দশটারও অধিক আকিদার ওপর তার বই আছে নবাব সিদ্দিক হাসান খান ভোপালির উর্দু ফার্সি আরবি ভাষায় দশেরও অধিক আকিদার ওপর বই আছে তো নবাব সিদ্দিক হাসান খান ভোপালির যত ফার্সি বই আছে সব ফার্সি বইয়ের উর্দুতে অনুবাদ করছেন ফাইজা আমের ওই শিক্ষক যাতে কেননা ফার্সি ভাষা এখন মানুষ বুঝে না উর্দু টুকটাক বুঝে এবং সেগুলো প্রকাশ করতেছে তো মৌনাদ ভানজানের সেই ফাইজা আমের প্রতিষ্ঠাকারীদের একজন ছিলেন মাওলান আবদুল্লাহ গাজীপুরী তাই চারজন ছাত্রের নাম বললাম মিয়া নাজির হুসাইন দেহলবীর মৌলানা আবদুল্লাহ গাজীপুরী আব্দুর রহমান মোবারকপুরী শামসুল হক আজিমাবাদী সানাউল্লাহ অমৃতসুরী শুনলে আশ্চর্য হবেন যে ভারতে ভারত পাকিস্তানে আহলে হাদিসদের যে সাংগঠনিক যাত্রা যদিও আগেই গোড়াবায় আহলে হাদিস গঠিত হয়েছিল কিন্তু ব্যাপক হারে উনিশশো সালে যখন আহলে হাদিস কনফারেন্সের আহ্বান করা হয় তখন ওই আহলে হাদিস কনফারেন্সে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা ছিলেন এনআরআই